হাই বন্ধুরা, দেখেন বসুন্ধরার ভেতরে ঘুরতে আইছি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। একবারে খুব ফাঁকা রাস্তা, দুই ভাই বাইসাইকেল চালাই আইতেছে, খুব ভালোই লাগতেছে। এই যে ভাই দেখছেন আঙ্গুল উঠে খুব ধন্যবাদ জানাইছে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিয়েন। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একবারে খারাপ পরিবেশ না, খুব সুন্দর পরিবেশে ভিডিওটা করলাম ভাই, দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের বিবেক।